বিজেপি'র নাক কেটে দেবো, বাংলার ভোটারদের নাম কাটবো।
কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের হুঙ্কার, বিজেপি'র নাক কেটে দেব, একটা ভোটারেরও নাম বাদ হতে দেব না। এসআইআর বিজেপির ব্যাকফায়ার হবে, সুপ্রিম কোর্ট পর্যন্ত লড়ে যাব। দু হাজার দুই সালে ভোটার তালিকায় নাম থাকলেও এনুমারেশন ফর্ম ফিল আপ করতে হচ্ছে, না করলে ভোটার লিস্টে নাম আসবে না। তার মানে নতুন করে আবার ভোটার হতে হচ্ছে। দু হাজার দুই এর তালিকা আর দু হাজার পঁচিশের তালিকা অনুযায়ী ইতিমধ্যে দু কোটি আশি লক্ষ নাম বাদ দেওয়া হয়েছে। তার মানে এখন আর আমরা কেউই ভোটার নই। দেশ স্বাধীন হওয়ার পর ভোটার তালিকা তৈরি হয়েছিল, পিছিয়ে গিয়ে আবার সেই সময়ে রয়েছি। এক অদ্ভুত ইলেকশন কমিশন। শ্রীরামপুর পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের ভোট রক্ষা শিবিরে উপস্থিত কল্যাণ বন্দ্যোপাধ্যায় এমনই হুঙ্কার দিলেন।
এটা অদ্ভুত টেনশন, একটা ফিয়ার, এমন কথাবার্তা বলছে, একটা চারিদিকে একটা আতঙ্ক সৃষ্টি করে দিচ্ছে, মানুষ ভয় খাচ্ছে। আমি তো সমস্ত মানুষের কাছে অনুরোধ করছি, আপনারা কেউ ভয় খাবেন না। পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে জানবেন, সংগ্রাম লড়াই যা করার করব, আর আইনি লড়াই যা আছে সুপ্রিম কোর্ট পর্যন্ত একা লড়ে রেখে দেবো। একটা বাংলা মানুষের নাম কাটতে, বিজেপি'র নাক কেটে দেবো, বাংলার ভোটারদের নাম কাটতে। আর এই এসআইআর বিজেপির ব্যাকফায়ার হবে, দেখে নিন, দেখে নিন শুধু বিজেপির, দেখুন না কি হয়, ওই বাংলা খেকো ষাটটার কি অবস্থা হয় দেখে নিন।